প্রখ্যাত মুহাদ্দিস এবং বড় দার্শনিক তার কাছে জিজ্ঞাসা করেছিল যে আব্দুল্লাহ ইবনে মুবারক, ওমর ইবনুল আব্দুল আজিজ বড় সম্মানের দিক দিয়া নাকি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো সাহাবী আর ওমর ইবনুল আব্দুল আজিজ হইল তাবি। তখন আব্দুল্লাহ ইবনে মুবারকের চোখ গরম হয়ে গেছে যে কার শানে কি বলে। তাহলে এই পাঁচ কাজ সাহাবীরা করছেন, কিন্তু সাহাবীদের আমল এত দামি কেন? পার্থক্য হইল আপনার আমি এই পাঁচ কাজ করলে আমাদের উপর কোনো জুলুম হয় না, আমাদের উপর কোনো নির্যাতন হয় না, আমাদের কোনো জেল জুলুম হয় না, আমাদেরকে কেউ মারেও না, আমাদেরকে কেউ ধমকও দেয় না, আমাদেরকে কেউ হুমকিও দেয় না। আপনি ফরজ ইবাদত করতে আসছেন, একজন বিধর্মী লোক আপনাকে সম্মান করে পাঠিয়ে দিবে, একজন আপনার শত্রু আপনাকে কিছু বলবে না, হে ইবাদত করার জন্য যাইতেছে, ফরজ কাজ করতেছেন, নফল কাজ করতেছেন, ওয়াজিব কাজ করতেছেন, এটা যদি আপনি প্রকাশ করতেছেন, কেউ জানার পরে আপনাকে কেউ খারাপ বলে না, ভালোই বলে, সে আমলগুলো ভালো করতেছে, মসজিদে যাইতেছে, দ্বীনি কাজ করতেছে, কথা কন ঠিক কিনা? সাহাবী কাকে বলে? সাহাবী বলা হয় জীবদ্দশায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান আনা অবস্থায় ওই লোকটা নবীজিকে দেখেছে স্বচক্ষে অথবা নবী তাকে দেখেছে, এই ব্যক্তিকে বলা হয় সাহাবী। বলেন তো সাহাবী কাকে বলা হয়? ঈমান অবস্থায় জীবদ্দশায়, ঈমান অবস্থায় জীবদ্দশায় যে নবীজিকে দেখেছে অথবা নবী তাকে দেখেছে, তাকে বলা হয় সাহাবী। যেমন ভাবে বলবেন যে যে দেখেছে বা না দেখেছে, যেমন একজন সাহাবী ছিলেন জন্মান্ধ উম্মে মাকতুম। তো এই উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম থেকে তিনি অন্ধ ছিলেন। তো তিনি তো ঈমান আনছেন, তার চোখের আলো তো নাই, তিনি সাহাবী হবে কিভাবে? কিন্তু রসুল তাকে দেখছে, এই জন্য তিনি সাহাবী। নবী দেখছে অথবা সাহাবী নবীজিকে দেখছে, নবী সাহাবীকে দেখেন, দুজনেই সাহাবী। এই হইল সাহাবী। সাহাবী হওয়ার জন্য তিনটা শর্ত। এক নাম্বার হইল ঈমান থাকতে হবে, দুই নম্বর শর্ত হইল তার ঈমান অবস্থায় মৃত্যুবরণ করতে হবে, তিন নম্বর শর্ত হইল তার জীবদ্দশায় নবী তাকে দেখছে অথবা সে নবীকে দেখছে। এই তিন শর্ত যখন পাওয়া যাবে তাকে বলা হবে সাহাবী। বলেন সুবহানাল্লাহ। এই তিনটার একটা নাই, তাকে সাহাবী বলা যাবে না। ঈমান আনছে, ঈমান নবীজির জন্ম মক্কায়, মদিনায় শুনছে, আরেক দেশের মেয়ে ঈমান আনছে, কিন্তু নবীজিকে দেখে নাই, নবীও তারা দেখে না, সে সাহাবী হইতে পারে। সাহাবী হওয়ার জন্য ঈমান আনতে হবে এবং ঈমান অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। তার মৌতটা কি ঈমান অবস্থায় হয়েছে কিনা, যদি দেখে যে না তার এভাবে ভালো ছিল কিন্তু মৃত্যুর সময় ঈমান অবস্থায় মৃত্যুবরণ করতে পারে না, সে সাহাবী না। সাহাবীদের মর্যাদার নাম তার কাটা হয়। এবং তাকে সে নবীজিকে দেখতে হবে, সে শুনছে সুদূর দেশ থেকে সে আইসা নবীজিকে দেখতে হবে, অথবা নবীজি ওই দেশে গেছে মতন তিনি নবীজিকে দেখছেন, অথবা নবী তাকে দেখছেন। এই তিনটা শর্ত যদি পাওয়া যায় তাকে বলা হবে সাহাবী। এবার আসেন সাহাবীদের মর্যাদাটা কেমন। সাহাবীদের মর্যাদা সম্পর্কে প্রখ্যাত তাবি আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন প্রশ্ন করেছিল। শোনেন, সাহাবীদের মর্যাদা কাকে বলে? তো তাবি ওমর ইবনে আব্দুল আজিজ এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো সাহাবী আর ওমর ইবনুল আজিজ হইল তাবি। তো একজন ব্যক্তি প্রখ্যাত মুহাদ্দিস এবং বড় দার্শনিক, তার কাছে জিজ্ঞাসা করেছিল যে আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, ওমর ইবনুল আব্দুল আজিজ বড় সম্মানের দিক দিয়া নাকি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো সাহাবী আর ওমর ইবনুল আব্দুল আজিজ হইল তাবি। তখন আব্দুল্লাহ ইবনে মুবারকের চোখ গরম হয়ে গেছে যে কার শানে কি বলে। তিনি আবার বয়ান করলেন যে শোনো, এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে যুদ্ধে শরীক হয়েছেন। যুদ্ধে শরীক হওয়ার পর মুআবিয়ার যে ঘোড়া আছে, এই বালুকণার ভেতরে যে দৌড়াদৌড়ি করছে ঘোড়া, এই ঘোড়ার পায়ের ধুলো উইরা উইরা ঘোড়ার নাকের ভেতরে ছিদ্রের ভেতরে এই কণিকা গুলা গেছে। এই ঘোড়ার এই কণিকা, ধুলোবালির একটা কণিকা যদি, এই একটা কণিকাও হযরত ওমর ইবনে আব্দুল আজিজের চাইতে শত শত গুণ বেশি উত্তম হলো এই কণিকাটা ওই সাহাবীদের ধুলাটা। তাহলে সেই ক্ষেত্রে একজন সাহাবীদের মর্যাদাটা কত বড় হইতে পারে চিন্তা করেন। সুবহানাল্লাহ। সাহাবীরা নবীজির সাথে যে যুদ্ধ করছে, এর একটা ধোলা ঘোড়ার যে কানে গেছে, নাকে গেছে, এর একটা কণিকাটাও শত শত গুণ উত্তম ওমর ইবনুল আব্দুল আজিজ থেকে, কারণ সে হলো তাবি আর ওমর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হলো সাহাবী। সাহাবীদের মর্যাদা এমন, তার ধুলার মর্যাদা যদি এমন হয় তাহলে তার মর্যাদাটা কেমন? সুবহানাল্লাহ বলেন। এই হইল ওলি এবং সাহাবীদের ভিতর পার্থক্য, যে ওলি যদি পুরো পৃথিবী ভরে যায় আর একজন সাহাবীকে যদি এক পাল্লায় রাখা হয়, সাহাবীর মর্যাদাটা এমন হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ দান করেন আল্লাহর রাস্তায়, আর একজন সাহাবী যদি এক মুষ্টি দান করে অন্য কোনো খাবার, এক মুষ্টি চাউল দান করে, তাহলে এক মুষ্টি চাউলের মর্যাদা আল্লাহর কাছে আপনার স্বর্ণের চাইতে বেশি দামি। তাহলে আপনি বোঝেন যে সাহাবীদের মর্যাদাটা কেমন। এবার আসেন কারণটা কি, সাহাবী এবং ওলিদের ভিতরে মর্যাদার তফাৎটা কারণ কি? কারণ বয়ান করছে আল্লামা ওলিপুরি দামাত বারকাতুহু, তিনি বয়ান করছেন ওলি হওয়ার জন্য পাঁচ কাজ। ওলি হওয়ার জন্য কয় কাজ? পাঁচ কাজ। এক নম্বর, সকল প্রকার গুনাহ ছেড়ে দিলে তাকে আল্লাহ তাআলা একটা জাযা দিবেন, খায়ের দিবেন। কেউ যদি মুসলমান যদি এক নম্বর হইল, কেউ যদি সকল প্রকার গুনাহ ছেড়ে দেয় ছোট বড়, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর ওলি হওয়ার কারণ, যদি কেউ সমস্ত ফরজ আমলগুলা করে আর যদি সমস্ত ওয়াজিব আমলগুলা করে, তিন নম্বর। তাহলে দুই নম্বর হলো ফরজ কাজ যদি করে, তিন নম্বর হলো যদি সমস্ত ওয়াজিব আমলগুলা করে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। ফরজ ইবাদত সকল প্রকার গুনাহ ছেড়ে দিলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। যদি ফরজ এবং ওয়াজিব পালন করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। চার নম্বর হইল সমস্ত সুন্নত আমলগুলা যদি কোনো মুসলমান করে, আল্লাহ তাআলা হাসর ময়দানে নবীর সুপারিশ তাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে চার কাজ করলে চারটা বিনিময়। যেই কাজের মাধ্যমে মানুষ ওলি হয় সেই কাজটা হলো পাঁচ নম্বর হলো নফল ইবাদত। সুবহানাল্লাহ বলেন। কি ইবাদত? নফল ইবাদতের মাধ্যমে মানুষ আল্লাহর ওলি হওয়া যায়, কারণ এর দ্বারা প্রতিদান আল্লাহ তাআলা দেন নাই, সওয়াব অনেক দিবেন, কিন্তু প্রত্যেকটা কাজ করলে গুনাহ ছেড়ে দিলে জাহান্নাম থেকে মুক্তি, ফরজ এবং ওয়াজিব আমল করলে জান্নাতে যাওয়ার সুসংবাদ, সুন্নত আমল করলে নবীর সুপারিশ, নফল ইবাদত করলে কি? কেউ যদি এই নফল ইবাদতগুলো করে চারটা কাজের পাশাপাশি, তাহলে এই মানুষটা পাঁচ নম্বর কাজের দ্বারা আল্লাহর ওলি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলি হয়ে গেলে কি হয়? এই পাঁচ কাজের মাধ্যমে যদি কেউ আল্লাহর ওলি হয় তাহলে আল্লাহ তাআলার সাক্ষাৎ হাসরের ময়দানে জান্নাত আল্লাহ তাআলা তার সাথে সাক্ষাৎ করবেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচ কাজ করলে আল্লাহর ওলি হয়। তাহলে এই পাঁচ কাজ সাহাবীরা করছেন, কিন্তু সাহাবীদের আমল এত দামি কেন? পার্থক্য হইল আপনার আমি এই পাঁচ কাজ করলে আমাদের উপর কোনো জুলুম হয় না, আমাদের উপর কোনো নির্যাতন হয় না, আমাদের কোনো জেল জুলুম হয় না, আমাদেরকে কেউ মারেও না, আমাদেরকে কেউ ধমকও দেয় না, আমাদেরকে কেউ হুমকিও দেয় না। আপনি ফরজ ইবাদত করতে আসেন, একজন বিধর্মী লোক আপনাকে সম্মান করে পাঠিয়ে দিবে, একজন আপনার শত্রু আপনাকে কিছু বলবে না, হে ইবাদত করার জন্য যাইতেছে, ফরজ কাজ করতেছেন, নফল কাজ করতেছেন, ওয়াজিব কাজ করতেছেন, এটা যদি আপনি প্রকাশ্য করতেছেন, কেউ জানার পরে আপনাকে কেউ খারাপ বলে না, ভালোই বলে, সে আমলগুলো ভালো করতেছে, মসজিদে যাইতেছে, দিনই কাজ করতেছে, কথা কন ঠিক কিনা? আর উৎসাহ দেয়, ভাই তোর কিছু লাগলে বলিস, তুই দিনের কাজ করতেছ। সাহাবায়ে কেরাম এই কাজগুলা করতেন গোপনে গোপনে। সাহাবায়ে কেরাম প্রকাশ্যে নামাজ পড়তে পারতেন না, প্রকাশ্যে দিনের কাজ করতে পারতেন না, প্রকাশ্যে ওয়াজিব ফরজ কাজগুলো করতে পারতেন না, প্রকাশ্যে সুন্নত নফল নামাজগুলো করতে পারতেন না, সব পলায় পলায় করা লাগতো, চুপে চুপে করা লাগতো, ইমানকে চুপায় রাখতে হইতো। এই জন্য সাহাবীদের আমলের দাম বেশি, আপনার আমলের দাম কম। আপনি পাঁচ কাজের দ্বারা ওলি হবেন, আর সাহাবায়ে কেরামের পাঁচ কাজের দ্বারা সাহাবী হয়েছে। সুবহানাল্লাহ।
এই জন্য যেই জায়গায় আল্লামা আব্দুল গফফার সাহেব হুজুরের দামাত বরকাতুহুম নগরকান্দার পীর সাহেব হুজুর একটা কৌল লিখেছেন, যেই জায়গায় গুনাহের কাজ যত বেশি হয় ওই জায়গায় নেকের কাজের দাম তত বেশি। যেই জায়গায় নেকের কাজ প্রচুর পরিমাণে হয় ওই জায়গার গুনাহের কাজটা অনেক বড়, অনেক গুনাহ হয়। এই জন্য সাহাবায়ে কেরাম নেকের কাজ করতে পারেন নাই, সব গুনাহ আর গুনাহের সয়লাব ছিল। ওই জায়গায় নেকের কাজের দাম বেশি। যেই জায়গায় মানুষগুলা বেশি গুনাহ করে ওই জায়গায় একজন মুসলিম যদি ভালো কাজ করে তাহলে ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা দেন বেশি। বলেন সুবহানাল্লাহ।